আমরা এই মুহূর্তে রয়েছি মালদার ইংরেজ বাজারে অতুল মার্কেটে। নির্বাচন দরজায় কড়া নাড়ছে, তার আগে কি বলছেন এখানকার মানুষজন আপনার থেকে জানতে চাইবো যে এবারে যেই নির্বাচন, সেই নির্বাচনে সারা দেশের পরিপ্রেক্ষিতে মূলত কোন জিনিসটা মাথায় রাখবেন?
আমরা মোদিজির নেতৃত্বে শ্রেষ্ঠ ভারত, সর্বশ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে।
না, এবার যেটা ভোট হচ্ছে সেটা দেশের উন্নয়ন হয়নি বলে ভোট হচ্ছে।
গুরুত্বপূর্ণ সব কিছুকে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, কিছু থাকছে না।
রাজ্যেতে কোন ইস্যুকে মাথায় রাখছেন?
এমন কোনো পশ্চিমবঙ্গে মানুষ নেই যার বাড়িতে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছায়নি।
ওনার কাছে বলা উচিত, যিনি উন্নয়নের কথা বলতেন সেই উন্নয়ন আজকে তিহার জেলে।
এবার আসি একদম মালদার পরিপ্রেক্ষিতে, উত্তর এবং দক্ষিণ মালদা, কেন্দ্র রাজ্য কেউ কি কিছু ভেবেছে?
কেন্দ্র তো সব কিছুতে রাজ্যকে সমর্থন করছে, কিন্তু রাজ্যকে সব কিছু দিচ্ছেও কেন্দ্র। কিন্তু কেন্দ্র আজকে আমি আপনাকে 10 টাকা দেবো, সেই 10 টাকার হিসাব দিবেন না, আপনি আবার পর থেকে এসে 50 টাকা চাইবেন, এটা তো অসম্ভব।
বারবার টিম এসছে, এনকোয়ারি করেছে, রিপোর্ট দিয়েছে, কিন্তু কোনো সময় তারা দেখায়নি যে না রিপোর্ট কোনো রকম ভুল আছে।
কেন্দ্র আর রাজ্য এরা একে অপরকে দোষ দিয়েই চললো। আজকে মালদার আপনারা যা দিকে দেখবো আমরা সবকিছু আমাদের এ বিয়ে গনি খান চৌধুরী বরকতদার তৈরি করে দেওয়া।
অবশ্যই গনি ম্যাজিকের কথা বলছেন।
বরকতদা শ্রদ্ধেয় সবার কাছে, এ বিষয়ে কোনো সন্দেহই নাই, কিন্তু সব কিছু একটা টাইমের ব্যাপার আছে। এখন আর কোনো ম্যাজিক ট্যাজিকের ব্যাপার নাই।
গনিবাড়ি থেকে তো এমপিটা ছিল লালুবাবুরা, জিজ্ঞেস করুন একটা কাজ, একটা যদি উন্নয়ন বা কিছু করেছে বলতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। একটা উন্নয়ন।
কংগ্রেসের গ্যারান্টি কার্ড 1 লক্ষ করে টাকা দেওয়া হবে।
70 বছর 10 টাকা কেন দিতে পারিনি, এখন 1 লক্ষর গল্প দিচ্ছে।
তৃণমূলেরও বেশ কিছু প্রতিশ্রুতি আপনাদের দলের পক্ষ থেকে তো দেওয়া হয়েছে।
না, আমাদের যেগুলা প্রতিশ্রুতি আমরা দিই সেই প্রতিশ্রুতি আমরা পালন করি। এটা হচ্ছে মমতা ব্যানার্জির গ্যারান্টি।
কিন্তু মোদি গ্যারেন্টি?
মোদির আবার গ্যারান্টি, কেউ তো প্রথমে বলেছিল 15 লাখ করে বছরে ঢুকবে, সমস্ত বেকারদের বছরে 5 কোটি বেকারের চাকরি হবে, ওগুলো তো সব নীল হয়ে গেছে, এগুলো তো মানুষের গ্যারান্টি।
কি বলছে মোদি গ্যারেন্টি নেই?
15 লাখের গল্প বলছেন, নিজেরা কোথায় আছেন, দেশ কোথায় আছে সেটা দেখতে হবে।
মোদিজি এসে সব চোর, যত চোর ভারতবর্ষের ছিল, এই চোর দুর্নীতিবাজ সারা ভারতবর্ষের বুকে তৈরি করেছে এই কংগ্রেস।
বিজেপি হচ্ছে এমন একটা সুন্দর ওয়াশিং মেশিন যেখানে আপনি 26,000 কোটি টাকা প্রফুল প্যাটেলের সিবিআই ইডি রেড হয় সেখানে হয়ে যায়। শুভেন্দু অধিকারী গেল ওখানে ওয়াশিং মেশিন।
আজকে তৃণমূলের লোকেরা বলছে শুভেন্দু অধিকারীর কথা, বিজেপিরা বলছে শুভেন্দু অধিকারী আছে ক্লিন, কিন্তু আমি বলতে চাই আজকে যে পরিস্থিতি, আজকে যাদের চাকরি ক্ষেত্রে যারা যা দুর্নীতি হয়েছে, আগে তো শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই হয়েছে পরিস্থিতি আজকে।
আচ্ছা, এরকম তর্ক বিতর্ক তো থাকতেই থাকবে। একটা জিনিস আপনাদের থেকে সবার থেকে আলাদা আলাদা জানতে চাইবো, কিরকম ভোট হবে আশা করছে?
ভোট মানুষ তার গণতান্ত্রিক অধিকার একেবারে শান্তিপূর্ণ হোক, যেটা মানুষ কোনোদিন পঞ্চায়েত বা ইলেকশনে তারা করতে পারেননি।
শান্তিপূর্ণ, পঞ্চায়েতের কথা উঠছে, বলছে শান্তিপূর্ণ ভোট চাইছেন তারা, কিন্তু তারা পঞ্চায়েত নিয়ে কটাক্ষ করছেন।
না না, ও যারা প্রার্থী দিতে পারে না তারা তো কটাক্ষ করবেই।
পঞ্চায়েত ভোট হয়, লুটতরাজ হয়।
কংগ্রেস পশ্চিমবঙ্গের সাইনবোর্ড, কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। আর বিজেপি
শান্তিপূর্ণ ভোট যদি হয়, উত্তর মালদার প্রার্থী খগেন মুর্মু 1,80,000 ভোটে জিতবে, আর শান্তিপূর্ণ ভোট দক্ষিণ মালদা হলে 40,000-এর অ্যাবাভ।
আপনারাও আশাবাদী যে আপনাদের প্রার্থী জিতবে?
আমাদের প্রার্থী এবং দক্ষিণ মালদায় শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গে আমরা 35টা সিট পাবো।
দু জায়গাতে,
আর মমতা ব্যানার্জি আগামী 20 বছর মুখ্যমন্ত্রী থাকবে।
কি আপনাদের কি প্রেডিকশন?
উত্তর মালদার দক্ষিণ মালদার ক্ষেত্রে বলতে চাইছে, মানুষ বলে দিবে আমরা কংগ্রেসকে ভোট দিব ঈশা খান চৌধুরীকে, এবং উত্তর মালদায় মুস্তাক আলম বিপুল ভোটে জিতবে।
এই ধরনের তর্ক বিতর্ক চলতেই থাকুক, তর্ক বিতর্ক সুস্থ তর্ক বিতর্ক হোক, কিন্তু ভোটটা হোক শান্তিপূর্ণভাবে এবং মানুষ কিন্তু নিজের পছন্দের প্রার্থীকে যাতে বেছে নিতে পারেন সেটাই সবাই চাইছেন। ক্যামেরায় স্বপন মজুমদারের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP আনন্দ, মালদা।